চা খাওয়ার বাজেট নাকি 1 লাখ টাকা। তাহলে যাকে দিয়ে আপনি ভূত খেদাবেন তারাই যদি ভূতে ধরে, তাহলে আপনি ভূত খেদাবেন কিভাবে? এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে এই স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার জন্য কয়েকজন সমন্বয়ককে 200 কোটি টাকার চেক হস্তান্তর করেছে জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডক্টর শেখ গোলাম মোস্তফা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গোলাম মোস্তফার বিরুদ্ধে দুদক কিন্তু ইতিমধ্যে ব্যবস্থা নেওয়া শুরু করেছে। বৃহস্পতিবার 8 আগস্ট দুদকের প্রধান কার্যালয় থেকে একটি বিশেষ টিম অভিযোগের বিষয় অভিযান পরিচালনা করে। দুদকের পরিচালক মোহাম্মদ আখতারুল ইসলাম বলেন, অভিযোগে ডক্টর মোস্তফার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, অবৈধ সম্পদ অর্জন এবং অসাধু উপায়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদ লাভের চেষ্টা করার প্রমাণ পাওয়া গেছে। অভিযোগে সংশ্লিষ্ট দপ্তর থেকে বিভিন্ন রেকর্ড প্রাপ্ত ও সংগ্রহ করা হয়, যা বিশ্লেষণ শেষে অভিযোগের প্রাথমিক সত্যতা মিলেছে। অভিযোগ সূত্রে জানা গেছে, চলতি বছরের জানুয়ারিতে স্বাস্থ্য উপদেষ্টার পদ পাওয়ার জন্য ডক্টর মোস্তফা একজন সমন্বয়ক গ্রুপকে 10 লাখ টাকা নগদ এবং 200 কোটি টাকার 4টি চেক দেন। একজন সমন্বয়ক গ্রুপকে, এখানে বলা হয়েছে যে একজন সমন্বয়ক গ্রুপ, অতএব এই যে একজন সমন্বয়ক গ্রুপ, এই গ্রুপ কারা? সমন্বয়ক, একজন সমন্বয়ক গ্রুপ, এই গ্রুপকে কি দুদক চেনে না? এই গ্রুপ যেই হোক না কেন তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হোক। কারণ স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার জন্য যিনি টাকাটা দিয়েছে এবং 200 কোটি টাকার যে চেক দিয়েছে তার বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হচ্ছেই, এবং যারা নিয়েছে, যারা ঘুষ নিয়েছে তাদের বিরুদ্ধেও নেওয়া হোক, কারণ তাদের বিরুদ্ধে নেওয়াটা জরুরি। কারণ ঘুষ নিয়ে যারা চাকরি দেয় এরা সবথেকে বড় অপরাধী। তা এদের বিরুদ্ধে অ্যাকশান নিলেই কেবল জনগণ আইনের প্রতি শ্রদ্ধাশীল হবে, দুদকের প্রতি বিশ্বাস অর্জন করবে। কারণ দুদকের বিরুদ্ধে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন সমালোচনা কিন্তু শুরু হয়েছে। দুদকের অফিসার যারা আছে, দুদকের পরিচালক যারা আছে, তাদের বিরুদ্ধেও অভিযোগ রয়েছে। আমি মনে করি দুদক যারা পরিচালনা করেন তারা একদম সঠিক পথে আছে কিনা এই বিষয়টাও কিন্তু জানা জরুরি। কারণ ইতিমধ্যে হাসনাত আবদুল্লাহ কিন্তু দুদকের বিরুদ্ধে এই বিভিন্ন অভিযোগ তুলে ধরেছে। আপনারা জানেন, আপনারা দেখেছেন যে হাসনাত আবদুল্লাহ যে কথাটি বলেছেন, স্বাধীন Bangladesh এ দুদকের চা খাওয়ার বিল 1 লাখ টাকা। এই যে কথাটি হাসনাত আবদুল্লাহ বলেছে, দুদকের চা খাওয়ার বিল 1 লাখ টাকা, তাহলে দুদক যদি সঠিক জায়গায় না থাকে, দুদক কাদের দ্বারা পরিচালিত হচ্ছে? এই দেশে যতদিন পর্যন্ত এই দুদকের মতো স্থানে একদম মানে খাস আল্লাহর খাস বান্দা, দিলদার এবং একদম ইমানদার ব্যক্তি যতদিন পর্যন্ত ওই স্থানে না বসবে ততদিন পর্যন্ত ওই স্থানেও দুর্নীতি হবে। যারা দুর্নীতি দমন করে তারাও দুর্নীতি করবে। আজকে তার বিরুদ্ধে কথা বলার সুযোগ কেন পাচ্ছে মানুষ? কেন পাচ্ছে? অবশ্যই তাদের ভিতরেও সমস্যা আছে দেখা আজকে হাসনাত আবদুল্লাহ এই দুদকের বিরুদ্ধে আজকে কথা বলছে। চা খাওয়ার বাজেট নাকি 1 লাখ টাকা। তাহলে যাকে দিয়ে আপনি ভূত খেদাবেন তারাই যদি ভূতে ধরে, তাহলে আপনি ভূত খেদাবেন কিভাবে? এই জন্য এই দেশে কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে, যেই সমস্ত জায়গা একদম নিখুঁত, সৎ এবং যোগ্য একজন দিলদার, একজন ইমানদার ব্যক্তি সেখানে বসাতে হবে। এনে শিক্ষিত, উচ্চ শিক্ষিত, আইন বিচারক, এই ধরনের লোককে দিয়েই দুদক পরিচালনা করলে যে দুদক সঠিক জায়গায় থাকবে এবং সঠিক জায়গায় সঠিক বিচার করবে, এটা আশা করা যাবে না। এটা কখনোই আশা করা যাবে না। কারণ এই সমস্ত স্থানে একদম ইমানদার আলেম, খাঁটি ইমানদার, যারা জীবনে একটা টাকা ঘুষ কি জিনিস নেয় নাই, জীবনে একটা টাকা ঘুষ কি জিনিস নেবে না, যারা একেবারে আল্লাহকে ভয় পায়, এদের মতো মানুষ এই সমস্ত স্থানে বসানো উচিত বলে আমি মনে করি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।